আজকে আমরা যাচ্ছি বড় মায়ের কাছে পুজো দিতে নৈহাটি, এবং এটা আমাদের ফার্স্ট টাইম, তাই কি করে যাব না যাব সেটা সব বৃত্তান্ত কিছুই জানি না। দেখা যাক কিভাবে যাব আর সেটা তোমাদেরকে সাথে নিয়ে যাব। চলো দেখতে থাকো। এখান থেকে আমরা বেলঘরিয়া যাব, আমি যাব, সুমন যাবে, এই যে সুমন আর আশিস। তো দেখা যাক, আর বেলঘরিয়া থেকেও নৈহাটি লোকাল যায় যেহেতু, তাই আমরা বেলঘরিয়া থেকেই যাব, দমদম থেকে যাব না।
বেলঘরিয়াটা আমাদের বাড়ির একদম কাছাকাছি, সেই জন্য আমরা দমদম স্টেশনে না গিয়ে বেলঘরিয়া স্টেশন থেকেই ট্রেন ধরবো নৈহাটির জন্য, কারণ অতটা ঘুরে যাব না। তবে সচরাচর কিন্তু বেলঘরিয়ায় সব ট্রেন দাঁড়ায় না, আমরা টাইম টেবিল দেখে নিয়েই বেরিয়েছি বাড়ির থেকে। বাড়ির থেকে বেলঘরিয়া স্টেশন অবধি আমরা তিনজন বাইক পথেই গেলাম। ওখানে বাইক রাখার জায়গা আছে বেলঘরিয়া স্টেশনের কাছাকাছি, সেখানে বাইক রেখে তারপরে আমরা ট্রেন পথ ধরবো, সেই হিসেবেই বেরালাম। দিনটা ছিল মেঘলা দিন, তাও আমরা বেরিয়েছিলাম। দেখতেই পাচ্ছ বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, কোথাও যাওয়ার হলে বৃষ্টিটা ব্যাঘাত ঘটাবেই, আর সেই জন্য আমাদের মাঝপথে দাঁড়িয়ে পড়তে হয়। আর দারুণ বৃষ্টি হচ্ছিল, ওয়েদারটা ভালো ছিল, কিন্তু যাওয়ার জন্য একদম মোটেই ঠিক ছিল না। আমরা বৃষ্টিটা থামতেই রওনা হয়ে গেলাম প্ল্যাটফর্মের দিকে। টিকিট কেটে বেলঘরিয়া স্টেশনে অ্যাট লাস্ট পৌঁছে গেলাম। এবং বেলঘরিয়া স্টেশনে যেহেতু সব ট্রেন দাঁড়ায় না, আমরা একটু টেন্সড ছিলাম যে এই ট্রেনটা যেটা সেটা সামনে যেটা আসছে সেটা পাবো কি না, কিন্তু টাইম টেবিল অনুযায়ী আমরা ঠিক টাইম মতনই পৌঁছেছি আর ওই ট্রেনটা আমরা পেয়েও যাব।
ফাইনালি আমরা ট্রেনটা পেয়ে গেলাম। ট্রেন তো পেয়ে গেলাম, এবার ওখানে মন্দিরে খোলা পাবো কি না, বন্ধ কখন হবে, সব বিষয়ে ট্রেনে যেতে যেতেই চিন্তা হচ্ছিল কতক্ষণে আমরা ওখানে পৌঁছাবো। ফাইনালি আমরা নৈহাটি পৌঁছেও গিয়েছি। এবার খালি তাড়াতাড়ি যাওয়ার পালা, যতক্ষণে আমরা পৌঁছাতে পারবো মন্দিরে ততই আমাদের ভালো, ততই আমরা তাড়াতাড়ি পুজোটা দিতে পারবো।
তাহলে এটা হলো আমাদের বেলঘরিয়া থেকে নৈহাটি পর্যন্ত যে ট্রেন পথের জার্নি। ট্রেন থেকে নেমে আমরা আর কোনো রিক্সা, ভ্যান বা কোনো কিছুরই সাহায্য নেব না। ট্রেন পথে যারা যারা আসবে স্টেশনে নেমেই একদম সোজা রাস্তা, হাঁটা পথ, মাত্র পাঁচ মিনিটের রাস্তা।
নৈহাটিতে নেমে গেছি। এইবার টোটো নেব না, কারণ পাঁচ মিনিটের হাঁটা রাস্তা, সোজা হাঁটতে হবে, তাই জন্য এখন হাঁটা শুরু করেছি। হাঁটাই পথ পাঁচ মিনিট।
মন্দির বন্ধ হয়ে যাবে সেই ভেবেই আমরা আরও তাড়াহুড়ো করছিলাম, কারণ যদি এখানে এসে মন্দিরই বন্ধ হয়ে যায় তাহলে এখানে আসাটাই বৃথা। এদিক ওদিক না তাকিয়ে সোজা গঙ্গার ধারে চলে গেলাম, কিন্তু এখানে এসে দেখছি গঙ্গার ধার প্রচণ্ড অপরিষ্কার, কচুরিপানায় ভর্তি। আর একটা পাশে গঙ্গার ঘাট ছিল যেখানে যেতে গেলে অনেকটা ঘুরে যেতে হবে, তাই অত হাতে সময় ছিল না বলে আমরা এই গঙ্গার ঘাটে নামতেই বাধ্য হলাম। কিন্তু আমার স্নান করার কথা ছিল না, এখানে চেঞ্জিং রুম আছে কি নেই সেটা জানা ছিল না, সেই জন্য শুধুমাত্র আশিসই স্নান করলো, ও স্নান সেরেই পুজো দিতে যাবে।
সমস্ত কিছু হয়ে গেল। এরপর পুজো দিতে আসার সময় দেখছি যে প্রচণ্ড ভিড়। যেহেতু মঙ্গলবার ছিল দিনটা, সেই জন্য আরও ভিড় হয়েছিল। মঙ্গল আর শনিবার এখানে বেশি করে ভিড় হয়। এই দুটো দিন এড়িয়ে আসলে তাহলে হয়তো অতটা ভিড় হতো না। আমরা মঙ্গলবার দেখে গিয়েছিলাম বলে ভিড় পেয়েছিলাম। আর আমরা ঢুকে যাওয়ার পরই মন্দিরের দরজা বন্ধ হয়ে গিয়েছিল, ভাগ্যিস আমরা তাড়াতাড়ি পৌঁছেছিলাম। তো এখানে দেড়টা থেকে দুপুরের আরতি শুরু হয়, তিন বেলা আরতি হয়, সকালবেলা, দুপুরবেলা আর সন্ধেবেলা। আমরা দুপুরের আরতিটা এখানে দেখতে পেয়েছিলাম। আর এত সুন্দর আরতি হয় কখনো ভাবতেও পারিনি। চাক্ষুষ আরতি দেখে আমাদের চোখে জল এলো। আর মায়ের টানে যে আমরা পুজো দিতে পারবো সেটা ভেবে আমরা আরও ধন্য হয়ে গেছি।
আর এক পাশে এখানে দেখো ভোগ বিতরণ করার জন্য ভোগের ব্যবস্থা করা হচ্ছে। মঙ্গল আর শনিবার করে ভোগের ব্যবস্থা করা হয়। আর এখানে নতুন কালীমার পাশে রাধাকৃষ্ণের যুগল মূর্তি স্থাপন করা হয়েছে। এটা একটা নতুন মন্দির করা হয়েছে, খুবই সুন্দর একটা অসাধারণ দৃশ্য। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এরপর আমরা বাইরে বেরিয়ে আসলাম। আর দেখতেই পাচ্ছ এখানে লাখ লাখ মানুষ এসে তাদের মনস্কামনা পূরণ করার জন্য মানত করে যায়। সেই জন্য লাল কাপড়ের চেলে দিয়ে কত বেঁধে গেছে, কত মানুষ এসে।
কমপ্লিট। আরতির পরে পুজো ভালোভাবেই দিতে পেরেছি। এবার আমরা ভোগের জন্য লাইন দেবো। ভোগের জন্য ওখানে অনেক লাইন পড়েছে।
ভোগ খেতে গিয়ে দেখছি এত ভিড় ভোগের লাইনে, আর বাইরে রোদটাও ভালোই ছিল। তোমরা যদি এখানে কন্টেইনার না গিয়ে নিয়ে থাকো তাহলে এখানে দশ টাকা করে কন্টেইনার কিনতেও পাওয়া যায় ভোগ নিয়ে নেওয়ার জন্য। আমরা ভাবলাম যে যতটুকু এনার্জি ছিল সব তো ক্ষয় করেই ফেলেছি, আগে কিছু খেয়ে নিই, তারপরে ভোগ থাকলে নেব, না হলে পরে আরেকদিন এসে নিয়ে যাব। তো আমাদের টেন্ডেন্সি ছিল না ভোগ নেওয়ার, তাই জন্য আমরা একটা ঘরোয়া পরিবেশে জলখাবার খুঁজছিলাম আর আমরা পেয়েও গিয়েছি। এত সুন্দর মানে ঘরোয়া পরিবেশ, ঘরোয়া রান্না, নিরামিষ থালি। আর আমরা নিরামিষ থালি অর্ডারও দিয়ে দিয়েছি, সেটা আসতে বাকি। তো এখানকার ভেতরে পরিকাঠামোটাও বেশ ভালো, পয় পরিষ্কার ঠিকঠাক। তাই জন্য আমরা এখানে এসেই তিনজনের জন্য তিনটে থালি অর্ডার করে দিয়েছি, বেশি দেরি না করে। তো নিরামিষ থালিতে কী কী থাকছে চলো দেখে নিই। নিরামিষ থালিতে থাকছে তোমার কুমড়ো আর আলুর তরকারি, ডাল, একটা বেগুনি, পটলের দোরমা, চাটনি আর পাঁপড়। ব্যাস, এইরকম তিনজনের জন্য নিরামিষ থালি অর্ডার করে নিয়ে আমরা ঠিকঠাক করে দুপুরবেলাটা ভালোভাবে খেয়ে দিয়ে তারপরে এবার বেরাবো। যদি ভোগের লাইনে ভোগ পাই তো ভালো, আর না হলে অন্য আরেকদিন আসা যাবে। এই জন্য আমাদের সেরকম কোনো চিন্তা নেই ভোগ নিয়ে। তবে তোমাদের আর একটা জিনিস দেখিয়ে দিই, তোমরা চাইলে স্ক্রিনশটও মেরে রাখতে পারো। সময়সীমা, কখন আসতে হবে, সমস্ত কিছু এখানে দেওয়া আছে।
তো তারপরে দেখছি যে না, এখনও অবধি লাইন আছে, মানে কতটা লাইন পড়েছিল ভাবো। আমরা দুপুরের খাবার খেয়েও এখানে আমরা ভোগটা পেয়ে গেলাম। তো মা চেয়েছিল বলেই আমরা ভোগটা পেয়েছি অবশ্য। আজকের দিনটায় যেন সব কিছুই আমাদের কমপ্লিট হলো, পুজো, আরতি, ইভেন ভোগ, সমস্ত কিছু সুষ্ঠুভাবে শান্তিভাবে করতেও পারলাম, দিতেও পারলাম। ভীষণই ভালোভাবে কাটলো আজকে আমাদের দিনটা। আমাদের আজকে নৈহাটি পুজো দেওয়াটা সাকসেস হয়েছে। নেক্সট টাইম আবার আসবো। আর ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।